অনেক গুরুত্বপূর্ণ কথা হয়ে গেছে, এখন সামনে আর তেমন বলার মতো কিছু নাই। আবার যদি বলতে যাওয়া হয় তাহলে আমাদের দুঃখ কষ্ট এবং লাঞ্ছনা বঞ্চনার কথা কয়েকদিন বলেও শেষ করা সম্ভব না। আজকে সারা দুনিয়ার মধ্যে মুসলমান, আমরা যারা নিজেদেরকে ইমানদার বলে দাবি করি, মুসলমান বলে দাবি করি, কিন্তু আসলে আল্লাহর কোরআন দিয়ে এবং ইসলামের কষ্টি পাথরে যদি আমাদের মাপা হয় আমরা কত নম্বরের ইমানদার, তখন সেটা বেরিয়ে পড়বে। আজকে এখানে মাইকিং করা হয়েছে, কিন্তু এই সাধুর পাড়াতে দুপুরের আগে থেকে মাইকিং করা হয়েছে। যদি এই মাইকিংটা কোনো গানের জন্য করা হইতো তাহলে নাফরমানের বাচ্চারা শিয়ালের বাচ্চার মতো এসে উপস্থিত হয়ে যাইত। কথা বল ঠিক কিনা? এতক্ষণ এই মাঠের মধ্যে জায়গা হতো না, ওই ছাদের উপরে জায়গা হতো না, ওই ছাদের উপরে জায়গা হতো না, জায়গা নিয়ে এখানে মারামারি শুরু হয়ে যাইত। কিন্তু যখন আজকে মুসলমানদের রক্ত ঝরাচ্ছে, মুসলমানদেরকে আজকে হত্যা করা হচ্ছে, আপনারা ভিডিওতে এবং পিকচারের মধ্যে দেখতে পাইতেছেন মুসলমানদেরকে এমন ভাবে বোমা মারা হচ্ছে, মুসলমানদের দেহগুলা বোমার সাথে উড়ে প্রায় দুইশো হাত উপর পর্যন্ত উঠে যাচ্ছে। আমরা লক্ষ্য করলাম ছোট্ট একটা বাচ্চা যার বয়স হবে অন্তত সাত থেকে আট বছর, সে তার আরেকটা ভাইকে কাছে নিয়ে আসে, আরেকটা ভাইয়ের মাথার মধ্যে সে ব্যান্ডেজ বেঁধে নিতেছে, আর তার কুলের মধ্যে আরেকটা বাচ্চা, হয়তো তার বয়স হবে পাঁচ ছয় মাস। এখন সে একটা মেয়ে মাত্র, সে তার কয়টা ভাইকে দেখবে, কয়টা বোনকে দেখবে, সে নিজেকে কি দেখবে? তার হাতের মধ্যে যে একটা, তার হাতের মধ্যে একটা ফিডার দেখা গেল, আমরা দেখতে পেলাম ওই ফিডারটাও খালি, ফিডারের মধ্যে খাদ্য নাই। সে নিজে কি খাবে এবং তার ভাই বোনদেরকে কি করবে? আমরা দেখতে পাইলাম ভিডিওর মধ্যে বাবা মারা গেছে, মা মারা গেছে, দাদা দাদি কেউ নাই, ছোট্ট একটা বাচ্চা আল্লাহ আল্লাহ বলে চিৎকার করছে, তার চিৎকারের আওয়াজ শোনার মতো কেউ নাই। আজকে হৃদয় বিদারক অবস্থা, ওই অবস্থাগুলো দেখলে আজকে চোখের পানি সংবরণ করা মুশকিল, স্থির থাকা মুশকিল হয়ে যায়। কিন্তু কি আজকে আমাদের ইমান, কি আজকে আমাদের মুসলমানি, কি আজকে আমাদের মুসলমানিত্ব যে আজকে আমরা তাদের পক্ষে একটু একত্রিত হব, দুইটা কথা বলবো, তাদের জন্য দোয়া করব, এইটুকু আমরা করতে পারি না। তো এর চাইতে নির্লজ্জ, এর চাইতে বেশরম, এর চাইতে বেহায়া, এর চাইতে ইবলিস আর মুসলমান বলতে কি হতে পারে? এটাই হচ্ছে আজকে মুসলমানের চরিত্র। তো যাই হোক, এর আগেও কথা হয়েছে অনেক যে দোষ হচ্ছে আমাদের। আজকে মুসলমান আমরা সারা বিশ্বের মধ্যে যতগুলা মুসলমান আছে, তারা যদি এক জায়গায় হয়ে দাঁড়ায় প্রস্রাব করে, এক জায়গার মধ্যে যদি বসে প্রস্রাব শুরু করে, ওই প্রস্রাবের যেই পরিমাণ পানি হবে, ওই পানি যদি ইসরায়েলের দিকে দেওয়া হয় তো ইসরায়েলের নেতানিয়াহু সহ বেঁচে যাবে, ওই ইসরায়েলের সমস্ত অস্ত্র শস্ত্র সহ বেঁচে যাবে। কিন্তু আজকে মুসলমানের দেশগুলাতে বসে আছে পুতুল সরকার।
ওই আরব দেশগুলাতে বসে আছে মুনাফিকের সর্দারেরা। এই জন্য আজকে আমাদের মুসলমানদের এই অবস্থা যে আমরা মুসলমানেরা কিছুই করতে পারতেছি না। তবে সাবধান, একটা কথা ভালো করে মনে করিয়ে দিতে চাই, বাংলার মুসলমান একটু মনোযোগ দিয়ে বুঝতে হবে, আমরাও কিন্তু ফিলিস্তিন, যদি আমাদের নাম বাংলাদেশ আর ইসরায়েল হচ্ছে ভারত। টুডির মধ্যে ধরে কিন্তু ঠিকই নিয়ে যাবে, টুডির মধ্যে ধরে কিন্তু ঠিকই নিয়ে যাবে। যদি এই বাংলাদেশের মধ্যে পাঁচই আগস্টে উলামায়ে কেরাম, তাওহীদি জনতা, ছাত্র সমাজ যদি তারা রক্ত দিয়ে যদি এই স্বাধীনতাকে না আনতো, তাহলে এতদিন বাংলাদেশে এই টুপি আর দাড়ি নিয়ে থাকা মুশকিল হয়ে যাইত। বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঢুকে তারা আমাদের মা বোনদেরকে ধর্ষণ করত, আমাদেরকে গণহারে হত্যা করতো, কথা ঠিক কিনা? আজকে এখানে আমরা উলামায়ে কেরাম দাঁড়ায় আছি, আজকে এখানে দাঁড়ায় থাকতে পারতাম না, মামার বাড়ির চোদ্দ শিখের ভিতরে থাকা লাগতো। কিন্তু আল্লাহর রহমত, আল্লাহ তাআলা আমাদের এই বাংলাদেশে উলামায়ে কেরাম এমন কিছু আলেম উলামা দান করেছেন যারা তাদের জীবনের চাইতে আল্লাহর দ্বীনকে বেশি ভালোবাসেন, যারা তাদের শরীরের রক্তের চাইতে ইসলামকে বেশি ভালোবাসেন। এই জন্য এটা হচ্ছে আমাদের আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ামত। এই জন্য বাংলাদেশের মুসলমান ভুলে গেলে চলবে না, আমরা নিজেরাও ফিলিস্তিন আর ইসরায়েল হচ্ছে ভারত। এই জন্য অবশ্যই আমাদের সর্বদা চৌকান্ন থাকতে হবে, আমাদের চিন্তা ফিকির করতে হবে, উলামায়ে কেরামের সঙ্গী হতে হবে। দুনিয়া এবং আখিরাতে যদি বাঁচতে চাই, হক্কানি উলামায়ে কেরামের সঙ্গী হতে হবে। সমস্ত নাফরমানি ভণ্ডামি ছেড়ে আল্লাহর দ্বীনের দিকে ফিরে আসতে হবে। আজকে হয়তো তুমি ফুল বাজাইয়া নাচানাচি করে, বক্স বাজাইয়া নাচানাচি করে তুমি ভাবতেছো আরে আমার কি হবে, আমি তো আসলে আগে পাশে নাই। এ নাফরমানের বাচ্চা, যদি ওই ভারতের সৈন্যরা বাংলাদেশে ঢুকে তোকে বলবে না যে তুই বক্স বাজায় নাচিস, লুঙ্গিটা খুলে দেখবে তোর আগাটা কাটা আছে, তোর পাছার মধ্যে গুলি করে দিবে। কথাটা ভালো করে মনে রাখিস, কারণ মুসলমানের ঘরে তুই জন্মগ্রহণ করেছিস, কাফেরদের কাছে এটাই তোর পাপ। মুসলমানের ঘরে তুই জন্মগ্রহণ করেছিস, ছোটবেলা তোর বাপ তোর আগাটা কাটায় দিছে, কাফেরদের কাছে এটাই তোর পাপ, এটাই তোর সবচাইতে বড় পাপ, আর কোন পাপের দরকার তাদের কাছে নাই। ওই ফিলিস্তিনের সমস্ত মুসলমানরা কি ইমানদার? ফিলিস্তিনের মুসলমানরা কি আমাদের বাংলাদেশের মধ্যে দেড় ব্যাটারি মুসলমান নাই? হ্যাঁ, কথা বল না, নাই? ওরাও কিছু আছে এরকম ঘরের মধ্যে নানান রং বেরঙের তামাশা, শয়তানি, ভণ্ডামি করেছে। কিন্তু বোমা যখন পড়তেছে আলেম ওলামার ঘরেই শুধু পড়ে, বোমা যখন পড়তেছে তাওহীদওয়ালার ঘরেই শুধু পড়ে, বোমা।
যখন পড়তেছে তো খাঁটি মুসলমানের ঘরে শুধু পড়ে না ওর ঘরেও পড়ে? তো সাবধান আরো আগে থেকে হওয়া দরকার ছিল, কিন্তু ওরা সাবধানতার সময় সাবধান হয় নাই। এই জন্য আমাদের বাংলাদেশের মুসলমান যদি সাবধান না হয় তো এদের অবস্থাও কিন্তু ওদের মতো হতে দেরি হবে না। এই জন্য আপনারা বিশেষ করে এখানে উপস্থিত আছেন যুব সমাজ যারা, তাদেরকে বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আজকে যুব সমাজটা ভবিষ্যৎ দিনের জন্য মুরব্বী, কথা ঠিক কিনা? আজকের যুব সমাজই এই বাংলাদেশের ভবিষ্যৎ। এই জন্য আপনারা যারা উপস্থিত আছেন তাদেরকে বলবো, আসেন আমরা আমাদের এই বাংলাদেশকে আল্লাহর দ্বীনের দিকে সাজাই, আল্লাহর দ্বীনের কালিমার দিকে অগ্রসর হই। সমস্ত প্রকার ভণ্ডামি নষ্টমী তন্ত্র মন্ত্র ছেড়ে আল্লাহর দ্বীনের দিকে ফিরে আসি, হক্কানি উলামায়ে কেরামের সঙ্গী হই, কোরআনওয়ালাদের সাথী হই, কোরআনওয়ালাদের সঙ্গী হয়ে আমাদের এই বাংলাদেশকে ইসলামের দিকে ফিরে আনি। ও মুসলমান, আপনারা ভিডিওতে দেখেছেন ভারতের মধ্যে এখনো বজরং দল এবং শিবসেনা দল ওরা ওদের যুবকদেরকে যুদ্ধের প্রশিক্ষণ দিতেছে। আপনারা যে ইউটিউবে ফেসবুকের মধ্যে দেখেছেন, কিন্তু আজকে আমাদের বাংলাদেশে মুসলমানদের সেই প্রশিক্ষণ আছে? কথা কন না কেন আছে? আজকে যদি আমাদের সাথে, আজকে যদি আমাদের ভারত যদি বাংলাদেশে ঢুকে পড়ে তো ওদের সাধারণ সন্তানেরাও এক একটা যোদ্ধা হতে পারবে। কিন্তু সেই দিন কি তুই বক্স বাজায় নাচবি? এই নাফরমানের বাচ্চা, সেই দিন কি তুই বক্স বাজায় নাচবি? কাফেরের বাচ্চারা তোর চোখের সামনে যখন তোর মাকে ধর্ষণ করবে তখন বক্স বাজায় নাচবি, যখন তোর বোনকে ধর্ষণ করবে বক্স বাজায় নাচবি, তোকেও গুলি করবে, তোকেও পাঠিয়ে দিবে, তোর মা বোনকেও ধর্ষণ করবে। এই জন্য মুসলমান আসেন, সামনে ইনশাআল্লাহ বাংলাদেশের জমিনে ইসলামের সরকার যদি আসে তো বাংলাদেশে আমরা ইসলামের সরকারের কাছে দাবি জানাবো, বাংলাদেশের প্রত্যেকটা যুবককে যেন ইসলাম, প্রত্যেকটা যুবককে যেন যুদ্ধের প্রশিক্ষণ দেওয়া হয়। কথা বল ঠিক কিনা? রাজি আছেন যুদ্ধের প্রশিক্ষণ নেওয়ার জন্য? বাংলাদেশের প্রত্যেকটা যুবককে যুদ্ধের প্রশিক্ষণ দিতে হবে। প্রত্যেকটা যুবক এক একটা সৈনিক হবে, তাদের প্রশিক্ষণ থাকবে। আমরা প্রত্যেকটা মুসলমান, প্রত্যেকটা সন্তানই এক একটা সৈন্য হয়ে যাব। কথা বল ঠিক কিনা? আর সেদিন ওই সমস্ত ভারত থেকে শুরু করে যারা আছে সবগুলাই লেজ গুটায় পালাইতে বাধ্য হবে যে বাংলাদেশের উপর আঘাত করা মানে নিজের শরীরের উপর আঘাত করা। কথা বল ঠিক কিনা? এই জন্য আজকে যে আমরা ফিলিস্তিনের পক্ষে দাঁড়াইছি, আমরাও ফিলিস্তিন হইতে কিন্তু সময় লাগবে না। এই জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকেই বোঝার তৌফিক দান করেন। আমরা সবচাইতে একটা কথা আপনাদেরকে বলতে চাই, হক্কানি উলামায়ে কেরামের সঙ্গী হতে হবে। কথা বল ঠিক কিনা? কে কে আছেন হক্কানি উলামায়ে কেরামের সঙ্গী হওয়ার জন্য? উলামায়ে কেরামরা ডাক দিলে আমরা আমাদের পরিবার সহ উপস্থিত হবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করেন, বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।